জীবনের পথে আপনি কি অনুভব করছেন অদৃশ্য এক ভার? অকারণ দুশ্চিন্তা, অস্থিরতা আর অজানা ভয় কি আপনাকে তাড়া করে ফিরছে? মীন রাশি, এই মুহূর্তে আপনার জীবনের আকাশে যে গ্রহ নক্ষত্রের খেলা চলছে তা একেবারেই সাধারণ নয়। মনে হচ্ছে যেন চারদিক অন্ধকার, অথচ সেই অন্ধকারের মাঝেই লুকিয়ে আছে নতুন আলোর বীজ। আপনার রাশিচক্রে বৃহস্পতি এখন এমন এক অবস্থানে যেখানে আধ্যাত্মিক শক্তি আপনার অন্তরে জেগে উঠবে, কিন্তু শনি যে সর্বদা শৃঙ্খলার প্রতীক আপনাকে বারবার পরীক্ষা দিচ্ছে। মনে হচ্ছে সুখ যেন এক ধাপ দূরে, আর কষ্টই হয়ে উঠেছে আপনার প্রতিদিনের সঙ্গী। রাহুকেতুর এই চলমান প্রভাব আপনাকে বিভ্রান্ত করছে। কখনো মনে হচ্ছে সব শেষ হয়ে যাচ্ছে, আবার কখনো মনে হচ্ছে অচেনা কোনো শক্তি আপনাকে তুলে দিচ্ছে নতুন আশার দরজায়। এ এক রহস্যময় সময় যেখানে আপনার ভেতরের দুর্বলতা ভেঙে গড়ে উঠবে নতুন শক্তি। প্রিয় মীন রাশির জাতক জাতিকা, আপনারা তো স্বভাবতই সংবেদনশীল, স্বপ্নপ্রবণ, কিন্তু এই সময় আপনাদের মনে হবে স্বপ্নগুলো যেন ভেঙে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, কর্মক্ষেত্রে অস্থিরতা আর অর্থনৈতিক চাপ যেন একসাথে আপনাকে আঘাত করছে। অথচ জেনে রাখুন, এগুলো কেবল সাময়িক। গ্রহের এ নৃত্য কেবল আপনাকে শোধন করছে, ভেতরের শক্তি জাগিয়ে তুলছে। শুক্রের করুণায় প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে আলো ফুটবে, আর মঙ্গলের দৃষ্টিশক্তি আপনাকে বলবে হাল ছাড়বেন না, যতই চাপ আসুক। এই সময় আপনাকে তৈরি করছে আগামী দিনের বড় সাফল্যের জন্য। মীন রাশির জন্য এ সময় গভীর ধ্যানের, প্রার্থনার আর নিজের ভেতরের কণ্ঠকে শোনার। মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার রাতের পরই সূর্যোদয় হয়। তাই এই অন্ধকার, এই দুঃখ সবই আপনাকে নিয়ে যাচ্ছে মহাজাগতিক সত্যের কাছাকাছি। তাই আজকের এই বিশ্লেষণ শুনতে শুনতে হয়তো আপনার মনে হবে আমি অনেক কষ্টের মধ্যে আছি, কিন্তু আসল সত্যি হলো এই কষ্টই আপনাকে গড়ে তুলছে, আপনার ভাগ্যরেখার নতুন অধ্যায় সূচনা করছে। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। প্রিয় মীন রাশি, জীবনযাত্রার এই পর্বে আপনি অনুভব করছেন আপনার চারপাশে সব কিছু বদলে যাচ্ছে। একসময় যা সহজ মনে হতো তা আজ পাহাড় সম কঠিন হয়ে দাঁড়িয়েছে। আপনার কর্মক্ষেত্রে হঠাৎ হঠাৎ অস্থিরতা, চাপ আর অদৃশ্য প্রতিদ্বন্দ্বী যেন আপনাকে ঘিরে ধরছে। মনে হচ্ছে যতই চেষ্টা করছেন সাফল্য এক ধাপ দূরে সরে যাচ্ছে। বর্তমানে শনির কঠিন দৃষ্টি আপনার কর্মক্ষেত্রে পরীক্ষার সময় নিয়ে এসেছে। মনে হবে অফিস বা ব্যবসায় সবাই আপনাকে যেন বুঝতে পারছে না, আপনার প্রতিভা প্রকাশ পাচ্ছে না। আবার রাহুর প্রভাব আপনাকে অস্থির করে তুলছে। কখনো নতুন কাজের স্বপ্ন দেখাচ্ছে, আবার কখনো ব্যর্থতার ভয় দেখাচ্ছে। কিন্তু চিন্তা করবেন না, কারণ বৃহস্পতির কৃপা আপনাকে এই অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। সময় একটু ধীর হলেও আপনার পরিশ্রম বৃথা যাবে না। মনে রাখবেন, আপনি যত কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তা কেবল আপনাকে শানিত করছে। ভবিষ্যতে আপনার এই পরিশ্রমের প্রতিটি ফোঁটা ঘাম রূপান্তরিত হবে সোনার সাফল্যে। মীন রাশির জাতক জাতিকারা এখন যদি অসতর্ক হন তবে শত্রু বা প্রতিদ্বন্দ্বীরা সুযোগ নিতে পারে। হঠাৎ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন।
চাকরিতে নতুন সুযোগ এলেও ভালোভাবে যাচাই না করে ঝাঁপ দেবেন না। ব্যবসার অংশীদারিত্বে ভুল বোঝাবুঝি এড়াতে খুব সাবধানে পদক্ষেপ নিন। যারা দীর্ঘদিন ধরে চাকরি বদলের কথা ভাবছেন তাদের জন্য এই সময় ধৈর্যের সুযোগ আসবে, তবে তা ধীরে ধীরে। সৃষ্টিশীল কাজ, আধ্যাত্মিকতা, শিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য এই সময় নতুন দরজা খুলে দিতে পারে। আপনার ভেতরের স্বপ্ন দেখার ক্ষমতা, কল্পনা শক্তি এ সবই এখন কাজে লাগাতে হবে। মীন রাশি মনে রাখবেন, আপনার কর্মজীবনের এই অস্থির সময় চিরকাল থাকবে না। এই কষ্টের ভেতর দিয়েই তৈরি হচ্ছে এক শক্তিশালী আপনি। আপনি যতই মনে করুন আমি অনেক কষ্টের মধ্যে আছি, এই কষ্টই আপনার জীবনে বড় সাফল্যের ভিত্তি গড়ে তুলছে। আকাশের গ্রহ নক্ষত্র আপনাকে শেখাচ্ছে ধৈর্য, অধ্যবসায় আর বিশ্বাসই সঠিক সময়ের সঠিক ফল এনে দেবে। পরবর্তী বিষয়টি হলো স্বাস্থ্য। মীন রাশি, আপনি কি লক্ষ্য করছেন শরীর ও মনের মধ্যে অদ্ভুত ক্লান্তি জমে উঠেছে, যেন অজানা কোনো ভার সবসময় আপনাকে চেপে ধরছে? এই সময় আপনার রাশিফলে শনির কঠিন প্রভাব এবং রাহুর ছায়া আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যে অস্থিরতা আনছে। এখন বিশেষ করে মাথা, চোখ ও স্নায়ুতন্ত্রের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। হঠাৎ করে ঘুমের ব্যাঘাত, অকারণ মাথা ব্যথা বা অ্যালার্জি জাতীয় সমস্যা বেড়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে ক্রনিক রোগে ভুগছেন তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ গ্রহের এই অবস্থান পুরনো রোগকে আবারও জাগিয়ে তুলতে পারে। আপনারা তো স্বভাবতই সংবেদনশীল ও আবেগপ্রবণ, তাই রাহু কেতুর অদ্ভুত প্রভাব আপনাকে বারবার হতাশা, উদ্বেগ বা একাকিত্বের দিকে ঠেলে দিতে পারে। মনে হতে পারে কেউ আপনাকে বুঝছে না বা আপনি একা হয়ে যাচ্ছেন। এই মানসিক চাপ যদি নিয়ন্ত্রণে না আনা যায় তবে তা শারীরিক অসুস্থতাকে আরও বাড়িয়ে তুলতে পারে। সমাধান ও করণীয় হিসাবে নিয়মিত ধ্যান, যোগ বা প্রার্থনায় সময় দিন। আপনার রাশির আধ্যাত্মিক শক্তি আপনাকে মানসিক শান্তি এনে দেবে। জল বেশি করে পান করুন, কারণ মীন রাশি একটি জল রাশি আর আপনার শরীরের ভারসাম্য অনেকটাই নির্ভর করে তরল পদার্থের ওপর। স্বাস্থ্যকর খাবার খান, বিশেষ করে হালকা ও সহজপাচ্য খাবার। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন, বিশেষ করে যারা রক্তচাপ, ডায়াবেটিস বা স্নায়বিক সমস্যায় ভুগছেন। বিশেষ করে জরুরি, অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন, কারণ আপনার শরীর ও মনের সংযোগ সবচেয়ে বেশি সংবেদনশীল। পরবর্তী বিষয়টি হলো অর্থ ও সম্পদ। প্রিয় মীন রাশি, অর্থের দিক থেকে আপনি কি অনুভব করছেন এক অদৃশ্য টানাপোড়েন? কখনো মনে হচ্ছে টাকা আসছে, আবার হঠাৎ করেই যেন অদৃশ্য কোনো শক্তি তা কেড়ে নিচ্ছে। এই সময়টা সত্যিই চ্যালেঞ্জিং। শনি এখন এমন অবস্থানে রয়েছে যে আপনার আয়ের পথকে বাধাগ্রস্ত করতে পারে। বকেয়া টাকা ফেরত পেতে দেরি, হঠাৎ অপ্রত্যাশিত খরচ বা পরিবারের প্রয়োজনীয় ব্যয় আপনার সঞ্চয়কে টেনে নামাতে পারে। অন্যদিকে রাহুর প্রভাব আপনাকে ভুল বিনিয়োগ বা অচিন্তিত খরচের দিকে ঠেলে দিতে পারে। তাই অর্থ ব্যবস্থাপনায় এখন বিশেষ সাবধানতা প্রয়োজন।
যারা চাকরিজীবী তাদের জন্য ধীরে ধীরে ইনক্রিমেন্ট বা আর্থিক উন্নতির সুযোগ আসবে, তবে তা এখনই নয়, সময় একটু নিতে পারে। ব্যবসায়ীদের জন্য নতুন চুক্তি বা পার্টনারশিপ আসতে পারে, তবে ঝুঁকি এড়াতে সব কিছু ভালোভাবে যাচাই করতে হবে। এই সময়ে বিশেষ সতর্কবার্তা, অপ্রয়োজনীয় বিলাসিতার খরচ এখন কমাতে হবে। কারোর কথায় প্রলুব্ধ হয়ে টাকা ধার দেওয়া বা বিনিয়োগ থেকে বিরত থাকুন। পরিবারের দায়িত্ব বাড়তে পারে, তাই বাজেট ঠিকভাবে ম্যানেজ করা জরুরি। আশার আলো হলো বৃহস্পতি ধীরে ধীরে আপনার ভাগ্যের ঘরে আলো ফেলে দেবে। এর ফলে দীর্ঘদিনের আটকে থাকা অর্থ বা প্রাপ্য টাকা হাতে আসতে পারে। যারা বিদেশে চাকরি বা ব্যবসার চেষ্টা করছেন তাদের জন্য এই সময়টা ধীরে ধীরে দরজা খুলে দেবে। সমাধান ও করণীয়র কথা যদি বলি, তাহলে প্রতিদিন সকালে ধনলক্ষ্মীর নাম জপ করুন বা মানসিকভাবে ইতিবাচক ভাবনা রাখুন। অর্থ ব্যবহারে বাস্তববাদী হন, আবেগ বা দয়াশীলতা দিয়ে বড় সিদ্ধান্ত নেবেন না। আপনার আয়কে ছোট ছোট সঞ্চয়ে ভাগ করুন, যাতে হঠাৎ চাপ এলে সামলানো যায়। মীন রাশি, এখন হয়তো আপনার মনে হচ্ছে কষ্ট যেন চারদিক থেকে ঘিরে ধরছে, কিন্তু বিশ্বাস রাখুন, এই অর্থনৈতিক চাপই আপনাকে ভবিষ্যতে আর্থিকভাবে পরিপক্ক ও শক্তিশালী করে তুলবে। অন্ধকারের পর যেমন সূর্যোদয় হয়, তেমনি আপনার অর্থভাগ্য শীঘ্রই আলোর পথে এগিয়ে যাবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। মীন রাশি, আপনার হৃদয় তো সবসময় কোমল ও আবেগে ভরা। আপনি ভালোবাসায় বাঁচেন আর ভালোবাসাতেই ডুবে থাকেন, কিন্তু এই সময় গ্রহ নক্ষত্রের প্রভাবে আপনার সম্পর্কের জগতে দোলাচল আসতে পারে। শনি ও রাহুর প্রভাবে প্রেমের সম্পর্কে হঠাৎ দূরত্ব তৈরি হতে পারে। সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিতে পারে। মনে হবে যাকে প্রাণ দিয়ে ভালোবেসেছেন সে আপনাকে বুঝতে পারছেন না। দাম্পত্য জীবনে অকারণে ঝগড়া বিবাদ অথবা পরিবারের ছোটোখাটো বিষয়ে টানাপোড়েনও দেখা দিতে পারে। কিন্তু ভয়ের কিছু নেই, কারণ শুক্র ধীরে ধীরে আপনাকে আশীর্বাদ দিচ্ছে, যার মানে হলো সম্পর্কের ভাঙা সেতু আবারও জোড়া লাগতে পারে। যারা একা আছেন তাদের জীবনে হঠাৎ করেই কারোর আগমন হতে পারে, যিনি আপনার মনকে আবার নতুন স্বপ্ন দেখাবে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে, কারোর স্বাস্থ্যের জন্য খরচ হতে পারে বা পরিবারের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে, কিন্তু আপনার সহনশীলতা আর মমতাই এইসব সমস্যা মিটিয়ে দেবে। মনে রাখবেন, আপনারাই পরিবারের শান্তির মূল উৎস। মীন রাশি, আপনার প্রেম জীবন আর পারিবারিক সম্পর্কে এখন কিছু কষ্ট ও অশান্তি থাকলেও গ্রহের পরিবর্তন সময়ের সাথে সাথে সব কিছু মসৃণ করে তুলবে। আপনার হৃদয়ের বিশুদ্ধ ভালোবাসাই সম্পর্কগুলোকে আবারও নতুন করে গড়ে তুলবে। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু পরীক্ষা নেয়, আর সেই পরীক্ষায় আপনি জয়ী হবেন। পরবর্তী বিষয়টি হলো মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য। প্রিয় মীন রাশির ছাত্রছাত্রীগণ, আপনার জীবনে এখন এমন সময় চলছে যেখানে মনোযোগ ধরে রাখা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। রাহুকেতুর প্রভাবে আপনার পড়াশোনায় অস্থিরতা আসতে পারে। কখনো পড়াশোনার প্রতি গভীর আগ্রহ জন্মাবে, আবার কখনো মনে হবে একেবারেই মন বসছে না। পরীক্ষার প্রস্তুতিতে বারবার বিভ্রান্তি বা ভুল হতে পারে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তাদের পথে কিছু বাধা তৈরি হতে পারে। কিন্তু বৃহস্পতি এখন আপনার জ্ঞান ও প্রজ্ঞার ঘরে ইতিবাচক আলো ফেলছে। এর মানে হলো, যদি ধৈর্য ধরে অধ্যবসায় করেন তবে সাফল্য নিশ্চিত।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে উন্নতি আনবে। গবেষণা, সাহিত্য, সৃজনশীল শিক্ষা বা আধ্যাত্মিক বিদ্যার মীন রাশির ছাত্রছাত্রীদের ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা প্রবল। এই সময়ে বিশেষ সতর্কবার্তা, সময় নষ্ট করবেন না, কারণ অলসতা এখন আপনার সবচেয়ে বড় শত্রু। বন্ধু বান্ধবদের সঙ্গে অতিরিক্ত আড্ডা বা সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে দূরে থাকুন। পড়াশোনার চাপের কারণে মানসিক চাপ বাড়তে পারে, তাই মানসিক ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। সমাধান ও করণীয় কথা যদি বলি, তাহলে প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনায় দিন এবং রুটিন মেনে চলুন। গুরুজন বা শিক্ষকের পরামর্শ গুরুত্ব সহকারে শুনুন। প্রিয় মীন রাশি, আজকের এই বিশ্লেষণ শুনতে শুনতে হয়তো আপনার মনে হয়েছে আমি অনেক কষ্টের মধ্যে আছি। কর্মক্ষেত্রে চাপ, অর্থে টানাপোড়েন, স্বাস্থ্যে অস্থিরতা, সম্পর্কে ভুল বোঝাবুঝি কিংবা পড়াশোনার বিভ্রান্তি, সব মিলিয়ে যেন জীবনের আকাশে মেঘ ঘনিয়ে উঠেছে। কিন্তু মনে রাখবেন, অন্ধকার রাত যত গভীর হয়, ভোরের আলো ততটাই উজ্জ্বল হয়ে ওঠে। আপনার জীবনে গ্রহ নক্ষত্র এখন যে পরীক্ষার ঝড় তুলছে, সেটাই আপনাকে ভেতর থেকে শক্তিশালী করছে। এই ছিল আজকের এই মীন রাশির রাশিফল বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রাশিফলের ভিডিও পেতে। আর হ্যাঁ, এই পুজো ভালোভাবে কাটান, ভালোবাসা দিয়ে, শান্তি দিয়ে আর আশার আলো নিয়ে। আপনার জীবনের প্রতিটি কষ্ট সুসংগঠিত সুখে রূপান্তরিত হবে। আর কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখবেন।